সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হলো যে আপনার কয়টা দিয়ে খামার শুরু করবেন। এর আগেও আমি এই ভিডিওটা দিছি যে আপনি কয়টা গাড়ল দিয়ে খামার শুরু করবেন। এখন এখানে কিছু বিষয় আছে, বিষয়গুলো আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আপনার কয়টা গাড়ল দিয়ে আপনি কিভাবে শুরু করবেন। আপনি নিজে করবেন নাকি লোক দিয়ে করবেন। প্রথম অপশন হলো যে আপনি নিজে খামার শুরু করবেন, নিজে এটার পরিচর্যা করবেন না লোকজন দিয়ে পরিচর্যা করবেন। যদি আপনার লোক দিয়ে করেন তাহলে 30টার উপরে হাই ক্রস 30টা গাড়ল নিতে হবে আপনাকে। হাই ক্রস 30টা গাড়ল নিতে হবে, প্রেগনেন্ট গাড়ল। প্রেগনেন্ট গাড়ল নিলে একটা সুবিধা যে আপনি যদি 3 মাস, 4 মাস, 4.5 মাসের গাড়লগুলো নেন, প্রেগনেন্ট গাড়লগুলা, তাহলে আপনার মনে করেন যে 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি বাচ্চা পাবেন, বাচ্চাগুলা পাবেন। বাচ্চাগুলা পাইলেই আপনার মনটা ভরে যাবে, কাজে উৎসাহ হবে। তাই 3 মাস, 3.5 মাস, 4 মাসের গাড়লগুলা আপনি করবেন, কিনবেন। যেখান থেকেই কিনেন প্রেগনেন্ট গাড়লগুলা কিনবেন, হাই ক্রস নেন বা অরিজিনাল নেন। আমি মনে করি অরিজিনাল আর হাই ক্রস একই। তার কারণ হলো আপনার হাই ক্রসের 3টা বাচ্চার দাম আপনার একটা অরিজিনাল বাচ্চাই দিবে। তাই অরিজিনাল তো অরিজিনালই, অরিজিনালগুলার সময় লাগে বেশি। তাই হলো যদি আপনি লোক দিয়ে করান, যে আপনার কাজের লোকটা হলো যে কাজের লোকটা আপনার বেতন দিয়ে রাখতে হবে, তাই এইখান থেকে ইনকাম করে কাজের লোককে দিতে হবে। এই জন্য আপনাকে 30টার উপরে, 30টা, 40টা, 50টা যেভাবে আপনি শুরু করেন, লোক দিয়ে যদি করেন। আর হইল যে যদি আপনি নিজে করেন, নিজের মনে করেন আপনার দুইটা ছেলে আছে বা আপনার ভাই আছে, ভাতিজা আছে, আপনারা নিজেরাই করবেন। যদি নিজেরাই করেন তাহলে আপনার খুশি, আপনার যতটুক সম্বল আছে 5টা, 10টা, 15টা, 20টা, 30টা, 40টা, 50টা, আপনার যতটুক সম্বল আছে আপনি যদি নিজে খাটেন তাইলে আপনি এই ইয়াটা নেবেন। নিজে করলে আপনার ইচ্ছা মতো আপনি করতে পারেন। তাই এক ভাই কমেন্ট করছিল আমাকে যে আমি খামার করতে চাই, কয়টা দিয়ে শুরু করব। এখন এটা হলো আপনার উপর নির্ভর করবে যে আপনি কয়টা দিয়ে শুরু করতে পারবেন।
ঠিক আছে? এখন আমি বলে দিলাম যে আপনি যদি লোক দিয়ে বা খামার পরিচালনা করান, আপনারও থাকতে হবে, তারপরে লোকে যদি এটার কাজটা করে, যেমন এই চারণভূমিতে খাওয়ানো বা আপনার ঘাস লাগানো আছে ঘাস কেটে আইনা খাওয়ানো, তাহলে আপনার 30টার উপরে আপনি যে কয়টা যত বেশি দিবেন আপনার লাভ হবে তত বেশি। আর 30টার মধ্যে দিলে তাইলে আপনার খরচটা মেকআপ হবে। আর যদি নিজে করেন, নিজের লোকজন, নিজের ভাই ছেলে, তারপরে নিজের লোকজন যদি নিজেরাই করেন যে এখানে আর কোনো খরচ নাই, তাহলে আপনি 5টা 10টা 20টা 30টা যেটা যে কয়টা পারেন সেই কয়টা দিয়ে করবেন। আর এই যে এই গাড়লটা আমি, এটা আমার কেনার বয়স হলো 8 মাস। এই 8 মাসে আমি দুইবার বাচ্চা পাইলাম। এখন প্রশ্ন করবেন যে বাচ্চা তো দেয় 6 মাসে, আপনি 8 মাসে দুইবারে কিভাবে বাচ্চা পাইলেন? এটা পাঠা বাচ্চা হয়েছে, এর আগের বারও পাঠা বাচ্চা দিছিল। এটা একটা হাই ক্রস, দেখেন এটার বডিটা দেখেন, এটা একটা হাই ক্রস। গতবারও একটা বাচ্চা দিছে, এবারও একটা বাচ্চা দিছে। যে আপনি এখন বলবেন যে আমাকে যে এই আপনি 8 মাসে দুইটা বাচ্চা কিভাবে পাইলেন? এটা হলো যে এই গাড়লটা কিনা আমার মনে করেন 8 মাস আগে, 8 মাস আগে যখন কিনছি তখন সে 4.5 বা 5 মাসের প্রেগনেন্ট ছিল। আমার এখানে আসার পর সে 1 মাস বা 1.5 মাসের মাথায় বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার পরে আবার 1 থেকে 1.5 মাসের মাথায় এটা প্রেগনেন্ট হয়েছে। তাহলে 3 মাসের মাথায় বা 2-2.5 মাসের, 2 মাসের মাথায় প্রেগনেন্ট হয়েছে। প্রেগনেন্ট হইয়া এখন আমারে সে 6 মাসের মাথায় আবার আমাকে বাচ্চা দিল। তাইলে 8 মাসে আমি দুইটা বাচ্চা পাইলাম। তা নতুন খামারি যারা খামার করবেন অবশ্যই প্রেগনেন্ট গাড়ল দিয়ে খামার করবেন। তাহলে হবে কি যে আপনি আনার পরে 1-1.5 মাস বা 2 মাস 3 মাসের মাথায় বাচ্চা পাইলেন, আবার 8-9 মাসের মাথায় আবার বাচ্চা পাবেন। এটাই কথা হইলো, এটাই। তাই এটা হইলো কথা। আপনারা যারা নতুন খামার করতে চান অবশ্যই এর বিষয়ে জানবেন, বুঝবেন, শিখবেন, তারপরে খামারটা শুরু করবেন। আন্দাজেই আপনি দেখলেন এইখানে ইউটিউবে নানান প্রলোভন জাতীয় তথ্য দিয়ে আপনাকে মনে করেন এখানে ইনভলভ করবে। ইনভলভ করার পর তারপরে বুঝবেন যে এটার কত জ্বালা।
তাই আগে দেখবেন, শুনবেন, বুঝবেন। হ্যাঁ, অবশ্যই লাভজনক ব্যবসা, এর চেয়ে আর লাভজনক ব্যবসা আমি মনে করি না যে আছে। এখন মনে করেন যে এই যে দেখেন, আমি এক বছর এটার পিছনে শ্রম দিছি, এখন আমার প্রতি মাসেই আমি বাচ্চা পাচ্ছি, ইনশাআল্লাহ প্রতি মাসে পেয়েই যাব। গত মাসে আমি 60টা বাচ্চা পাইছি। 60টা বাচ্চা যদি আমি সর্বনিম্ন 10,000 টাকা করে বিক্রি করি, আমি 10,000 টাকা বাচ্চা বিক্রি করি না, তার কারণ আমি 6 মাস 7 মাসের বাচ্চা বিক্রি করি না। কারণ আমি যেটাতে ঠকছি এটাতে যেন আর একজন না ঠকে। আমি 6 মাস 7 মাসের বাচ্চা বিক্রি করি না। এই যে দেখেন, এই বাচ্চাটার বয়স 11 মাস। এই বাচ্চাটা একটা অরিজিনাল পাঠা, এই বাচ্চাটার বয়স 11 মাস। এই সাইজের যেগুলো একদম সম্পূর্ণ দুধ ছাড়ছে সেই বাচ্চাগুলাকে আমি বিক্রি করি। কারণ হলো যে যদি দুধ খাওয়া অবস্থায় আপনি বাচ্চা কিনেন, তাহলে ওই বাচ্চাটা যখন ওর মা থেকে আলাদা হয়ে যাবে, দুধ খাওয়া বন্ধ হয়ে যাবে। আর দুধ খাওয়া বন্ধ হলেই মনে করেন ওর হলো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যাবে তখন নানান রোগে আক্রান্ত হয়ে ওই বাচ্চাগুলো প্রায় বেশিরভাগ বাচ্চাগুলোকে আর টিকানো যায় না, মারা যায়। তাই যারা গাড়লের বাচ্চা কিনবেন চিন্তা করছেন, অবশ্যই 6 মাস 7 মাস বয়সী বাচ্চাগুলা আপনারা কিনবেন না, দয়া করে কিনবেন না। যদি কিনেন, দেখা গেল যে 10টা কিনবেন, সেখান থেকে 3টা 4টা 5টা মারা গেছে, তাহলে লসটা কিন্তু আপনার। যদি 10টা কিনেন 10,000 টাকা দিয়ে যদি 1 লাখ টাকার মাল কিনেন, 4টা যদি মারা যায় 40,000 টাকা, তো এই 40,000 টাকা কিন্তু বাকি 6টার উপরে যায় পড়লো। তাহলে এখন হিসাব করেন আপনার বাচ্চা কিন্তু এই 14-15 হাজার 20 16,000 টাকায় পড়ে গেল। তা 15-16 হাজার টাকায় আপনি বড় বাচ্চা নেন, আপনি ছোট বাচ্চা নেবেন কেন? একটু টাকা বেশি দিয়ে নেবেন, কিন্তু বড় বাচ্চা নেবেন, এরকম বড় বাচ্চা নেবেন, অ্যাডাল্ট বাচ্চা নেবেন। ছোট বাচ্চা নেবেন কেন যেগুলো এখনও দুধ খায়? ওগুলা নিলে আপনি ঠকবেন। এটা হলো কথা। আর নতুন খামারি ভাই বন্ধুরা যারা খামার করতে ইচ্ছুক, অবশ্যই 3 মাস, 4 মাস, 4.5 মাস, 5 মাসের প্রেগনেন্ট গাড়লগুলো কিনবেন, সেগুলো দিয়ে খামার শুরু করবেন। আর যারা নিজেরা মানে এটার তত্ত্বাবধান করবেন, এটা দেখাশোনা করবেন, তাদের মন খুশি যে কয়টা আপনার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুক দিয়ে আপনি এই ইগুলা করবেন, ততটুকু সেই কয়টাই কিনবেন, কিনে খামার শুরু করবেন। আর হলো যে এই খামারের মূল জিনিসটা হলো ঘর। এই ঘরটা অবশ্যই বিজ্ঞান ভিত্তিক হইতে হবে। আমরা যেভাবে করি মাচা দিয়ে করে করবেন।
আর অবশ্যই এটা একটা লাভজনক ব্যবসা, তবে এখানে শ্রম দিতে হয় প্রচুর পরিমাণের। এই শ্রমটা এবং শ্রম এবং ধৈর্য, এই দুইটা জিনিস আপনাকে 1 বছর ব্যয় করতে হবে এর পিছে, তারপরে আপনি সাকসেস 100% আমি নিশ্চিত দিলাম যে আপনি 1 বছর এর পিছে শ্রম দিবেন, ধৈর্য ধরে একটা বছর থাকবেন, আমি আপনাকে সাকসেস দিব এখান থেকে, গ্যারান্টি দিলাম। তা আর বেশি না, অনেক লেংদি হয়ে গেল। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক দিবেন, আপনার মতামত জ্ঞাপন করবেন, আপনার যা জানার থাকে, বুঝার থাকে বা কোনো কিছু জানার থাকলে আমরা ওই টপিকের উপরে আমরা এই ভিডিওগুলা আপনার ক্রিয়েট করব। আর হলো যে যারা লাইক দিবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর হলো যে সর্বশেষ যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে আপনার যে নোটিফিকেশন অপশনটা আসবে সেই অপশনটাকে আপনি অল করে দিবেন। অল করে দিলে আমাদের তথ্যপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে আমাদের নোটিফিকেশন চলে যাবে। এই হলো কথা। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর ভালো মানের গাড়ল আছে, ভালো মানের গাড়ল আছে, ক্রস গাড়ল, মা গাড়ল, তারপরে বাচ্চা গাড়ল, বাচ্চা না আর কি অ্যাডাল্ট গাড়ল, বাচ্চা সহ গাড়ল, আপনি যেরকম নিতে চান ইনশাআল্লাহ সেরকমই খুবই ভালো মানের, ঠকবেন না আশা করি। হয়তো আমাদের আপনি বলবেন যে বাজার মার্কেটের চেয়ে আমাদের দাম বেশি, হ্যাঁ ভাই, ভালো জিনিস কিনতে গেলে দাম একটু বেশি দিতে হবে। আর আমার গুরু ওস্তাদের কথা যে টাকায় ঠকবেন জিনিসে ঠকবেন না। আপনি টাকায় ঠকবেন জিনিসে ঠকবেন না। যদি আপনি জিনিসে না ঠকেন তাইলে ওই টাকা কিন্তু আপনাকে জিনিসে দিবে। আর যদি টাকায় জিনিসে ঠকে যান তাইলে কিন্তু ওই টাকা আর ফেরত আসবে না। ওই যে যেরকম আমি বললাম যে 10টা বাচ্চা থেকে যদি আপনার 3টা 4টা বাচ্চা মারা যায়, তাহলে কিন্তু এই 4টা বাচ্চার দাম কিন্তু বাকি 6টার উপরে পড়বে। তাহলে দেখা গেল যে 16,000, এই 10,000 টাকার বাচ্চা 16,000 17,000 টাকা করে পার পিস আপনার পড়ে গেছে। এখন হিসাব হইলো এইটা। তাহলে আপনি এই ছোট বাচ্চা নেবেন কেন, আপনি বড় বাচ্চাই নেন। এটাই হলো কথা। আপনি যখন অন্যখান থেকে কম টাকায় নেবেন, দেখা গেল আপনি 10টা নিছেন, 10টার মধ্যে 3টা আপনার অসুস্থ, 3টা অসুস্থ হইলে কি হবে আপনার, দেখা গেল এই 3টার চিকিৎসা করতে গিয়ে আপনার অনেক টাকা চলে গেছে। তাহলে দেখবেন ওই যে ঘরে পড়তায় কিন্তু এরকমই পড়ছে। আবার চিকিৎসা করতে গিয়ে যদি না বাঁচে তাইলে আবার আরেক সমস্যা, তাইলে তো আপনার এই টাকা চলেই গেল। তো এগুলা নানান কথা আছে, নানান দিক আছে, এগুলা বুঝতে হবে, বুঝে শুনে করতে হবে। আর হলো যে ডাক্তারের ভিজিট কিন্তু অনেক, আপনারা জানেন। একজন যদি MBBS সমতুল্য যেগুলো ভেটেরিনারি হাসপাতালে চাকরি করে, এরকম একটা ডাক্তার আনতে গেলে সর্বনিম্ন ২,০০০, সর্বোচ্চ ৪,০০০ টাকা পর্যন্ত ভিজিট একজন ডাক্তারের। তাইলে ডাক্তারের ৪,০০০ টাকা ভিজিট, তারপরে যদি আপনার যে কষ্টের ধন, মূলধন যদি হারায় যায়, তাহলে আপনি কি করবেন? তাইলে আপনার পুরোটাই লস। তাই ভাই, ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস থেকে কিনলে ভালো থাকবে। আর দোয়া করবেন সবাই। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।